সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে পূর্বে আমি কয়েকদিন আগে যে গরুগুলোকে আমার বিক্রি করে দেই, বিক্রি করে দেওয়ার পরে হচ্ছে যে গরু আর ক্রয় করা হয়নি, বিভিন্ন ব্যস্ততার কারণে গরু ক্রয় করতে পারিনি। আর যে গরুগুলো অবশিষ্ট ছিল আপনার, তার মধ্যে এখানে একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন যে এটি ফ্যাটেনিং হয়ে গেছে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে মাংস চলে আসছে, যথেষ্ট পরিমাণে মাংস চলে আসছে, অর্থাৎ প্রচুর মাংস চলে আসছে গরুটিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে যে কি একটা অবস্থায়। তো ভিডিওতে আপনারা হয়তো ভালোভাবে বুঝতে পারতেছেন না, কিন্তু হচ্ছে যেখানে যথেষ্ট মাংস চলে আসছে গরুটিতে। আর ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ষাঁড় বাচ্চাটি, এই ষাঁড় বাচ্চাটিও আছে। তো মূলত এই গরুটিকে, অর্থাৎ এই মাংসের যে গরুটি, এই গরুটিকে আগামীকালকে আমি চেষ্টা করব যে হাটে নিয়ে যাওয়ার, অর্থাৎ বিক্রির উপযোগী হয়ে গেছে। আর বাচ্চাটাকে রাখবো আরও কিছুদিন, এরপরে বিক্রি করব। আর মূলত গরু ক্রয় করা হয়নি মূলত হচ্ছে যে বিভিন্ন ব্যস্ততার কারণে, যেমন হচ্ছে যে খড় সংগ্রহ, এরপরে হচ্ছে যে আপনার ধান মাড়াই, এরপরে হচ্ছে যে আপনারা জানেন যে আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানে আছি, অর্থাৎ শিক্ষকতা পেশার সঙ্গে জড়িত, সেখানেও অনেক কাজ পড়ে গেছে। পাশাপাশি হচ্ছে যে ফার্মেসি বিজনেস, এখানেও একটু আপনারা জানেন যে আমন ধান মারার পরে একটা হালখাতার একটা সময় থাকে। সব মিলিয়ে হচ্ছে যে গরু ক্রয় করতে পারিনি, তবুও সময় বাইর করতেছি যে আগামী সপ্তাহের মধ্যে আমি গরু ক্রয় করব আবার নতুন করে। তো এরপরে হচ্ছে যে আপনাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করব, আপনারা সঙ্গে।